সমস্ত প্রশংসা
সমস্ত প্রশংসা
একমাত্র সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে সাপ্তাহিক
একমাত্র সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে সাপ্তাহিক
এই জুমার অনুষ্ঠানে
এই জুমার অনুষ্ঠানে
আমাদেরকে
আমাদেরকে
এসে মসজিদে বসে এবং
এসে মসজিদে বসে এবং
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মনোযোগ সহকারে স্ব স্ব স্থানে বসে থেকে
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মনোযোগ সহকারে স্ব স্ব স্থানে বসে থেকে
খুতবা শ্রবণ করার তৌফিক এনায়েত করেছেন,
খুতবা শ্রবণ করার তৌফিক এনায়েত করেছেন,
সেই আল্লাহর দরবারে ছোট্ট একটি বাক্য দ্বারা শুকরিয়া আদায় করছি।
সেই আল্লাহর দরবারে ছোট্ট একটি বাক্য দ্বারা শুকরিয়া আদায় করছি।
সকলেই বলি আলহামদুলিল্লাহ।
সকলেই বলি আলহামদুলিল্লাহ।
এরপরে পরে দরুদ সালাম বর্ষিত হোক বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারকে, যার আদর্শে আদর্শিত হওয়ার জন্য আজকে মসজিদে আমাদের আগমন ঘটেছে, সেই মহানায়কটির প্রতি, সেই মহা নবীর প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম বর্ষিত হোক।
এরপরে পরে দরুদ সালাম বর্ষিত হোক বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারকে, যার আদর্শে আদর্শিত হওয়ার জন্য আজকে মসজিদে আমাদের আগমন ঘটেছে, সেই মহানায়কটির প্রতি, সেই মহা নবীর প্রতি সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম বর্ষিত হোক।
সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, যে যেখানে আছেন, যেভাবে আছেন, একেবারেই চাতক পাখির মতো, একেবারেই সব কিছু চিন্তা ভাবনা বাদ দিয়ে আলোচনা শোনার জন্য জোরালো প্রস্তুতি গ্রহণ করুন।
সম্মানিত উপস্থিতি, যে যেখানে আছেন যেভাবে আছেন, একেবারেই চাতক পাখির মতো, একেবারেই সবকিছু চিন্তা ভাবনা বাদ দিয়ে আলোচনা শোনার জন্য জোরালো প্রস্তুতি গ্রহণ করুন।
আজকে আলোচনার বিষয় হচ্ছে আশুরায়ে মুহররম এবং নেশাদার দ্রব্য পানকারী সম্পর্কে।
আজকে আলোচনার বিষয় হচ্ছে আশুরায়ে মুহররম এবং নেশাদার দ্রব্য পানকারী সম্পর্কে।
সর্বপ্রথম আমরা আশুরায়ে মুহররমটা ক্লিয়ার করব, তারপরে দ্বিতীয় স্টেপে আমাদের বিষয় থাকবে নেশাদার দ্রব্যর কুফল সম্পর্কে।
সর্বপ্রথম আমরা আশুরায়ে মুহররমটা ক্লিয়ার করব, তারপরে দ্বিতীয় স্টেপে আমাদের বিষয় থাকবে নেশাদার দ্রব্যর কুফল সম্পর্কে।
আশুরায়ে মুহররমের আজকে মুহররমের পাঁচ তারিখ,
আশুরায়ে মুহররমের আজকে মুহররমের পাঁচ তারিখ,
সামনে সপ্তাহের বুধবার মহরম মাসের দশ তারিখ।
সামনের সপ্তাহের বুধবার মহরম মাসের দশ তারিখ।
এই দশ তারিখকেই আশুরা বলা হয়।
এই দশ তারিখকেই আশুরা বলা হয়।
এটার ঘটনাটা কি?
এটার ঘটনাটা কি?
আশুরা আসলে কি জিনিসটা কি?
আশুরা আসলে কি জিনিসটা কি?
আশুরাটা হচ্ছে
আশুরাটা হচ্ছে
এই দিন আমাদেরকে সিয়াম থাকতে হবে।
এই দিন আমাদেরকে সিয়াম থাকতে হবে।
সিয়ামের ফজিলত রয়েছে, সেটাও আমরা বর্ণনা করব ইনশাআল্লাহ।
সিয়ামের ফজিলত রয়েছে, সেটাও আমরা বর্ণনা করবো ইনশাআল্লাহ।
শুরুতেই বলতে চাই যে এই আশুরাটা আসলো কোথা থেকে?
শুরুতেই বলতে চাই যে এই আশুরাটা আসলো কোথা থেকে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদাল হিজরা, হিজরাতের পর তিনি মসজিদে, তিনি মদিনায় প্রবেশ করলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদাল হিজরা, হিজরাতের পর তিনি মসজিদে, তিনি মদিনায় প্রবেশ করলেন।
এরপরে তিনি দেখতে পেলেন যে মদিনার বাসী ইহুদি খ্রিস্টানেরা এই আশুরায় দশ তারিখ মহরমের দশ তারিখের দিনে তারা একটা সিয়াম পালন করছে।
এরপরে তিনি দেখতে পেলেন যে মদিনার বাসী ইহুদি খ্রিস্টানেরা এই আশুরায় দশ তারিখ মুহররমের দশ তারিখের দিনে তারা একটা সিয়াম পালন করছে।
আল্লাহ রাসূল তাদেরকে জিজ্ঞাসা করায় তারা বলল,
আল্লাহ রাসূল তাদেরকে জিজ্ঞাসা করায় তারা বলল,
যে এই দিনেই আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউন এবং তার দলবলের হাত থেকে আল্লাহ হেফাজত করেছিলেন।
যে এই দিনেই আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউন এবং তার দল হাত থেকে আল্লাহ হেফাজত করেছিলেন।
এই দিনেই মুসা আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ সিয়াম ছিলেন, যেটাই আশুরার সিয়াম, আর ওই সিয়াম আমরা পালন করে আসতেছি।
এই দিনেই মুসা আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ সিয়াম ছিলেন, যেটাই আশুরার সিয়াম, আর ওই সিয়াম আমরা পালন করে আসতেছি।
আল্লাহ রসুল তখন বললেন যে এই সুন্নতের এই সুন্নতের আদায়ের ব্যাপারে সবচেয়ে হকদার হচ্ছে আমরাই।
আল্লাহ রাসূল তখন বললেন যে এই সুন্নতের এই সুন্নতের আদায়ের ব্যাপারে সবচেয়ে হকদার হচ্ছে আমরাই।
এরপরে তিনি ফিরে আসলেন এবং এই সিয়াম তিনি চালু করে দিলেন।
এরপরে তিনি ফিরে আসলেন এবং এই সিয়াম তিনি চালু করে দিলেন।
অথচ এই সিয়াম কিন্তু তিনি আগে থেকেই পালন করছিলেন, কিন্তু জানতেন না বিষয়টি।
অথচ এই সিয়াম কিন্তু তিনি আগে থেকেই পালন করছিলেন, কিন্তু জানতেন না বিষয়টি।
এটা ক্লিয়ার হয়ে গেল যে এই সিয়ামটি হচ্ছে আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইল সম্প্রদায়কে আল্লাহ ফেরাউনের কবল থেকে রক্ষা করলেন, আর শুকরিয়া আদায় স্বরূপ মুসা আলাইহিস সালাম একটি সিয়াম পালন করলেন।
এটা ক্লিয়ার হয়ে গেল যে এই সিয়ামটি হচ্ছে আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইল সম্প্রদায়কে আল্লাহ ফেরাউনের কবল থেকে রক্ষা করলেন, আর শুকরিয়া আদায় স্বরূপ মুসা আলাইহিস সালাম একটি সিয়াম পালন করলেন।
সেই সিয়ামটি হচ্ছে সিয়ামে আশুরা, দশ তারিখের সিয়াম, যেটা ইনশাআল্লাহ আজকে মহরম মাসের পাঁচ তারিখ, সামনে বুধবার দশ তারিখ, এই একটি সিয়াম পালন করতে হবে।
সেই সিয়ামটি হচ্ছে সিয়ামে আশুরা, দশ তারিখের সিয়াম, যেটা ইনশাআল্লাহ আজকে মহরম মাসের পাঁচ তারিখ, সামনে বুধবার দশ তারিখ, এই একটি সিয়াম পালন করতে হবে।
তবে হ্যাঁ, এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা এবার প্রশ্ন করলেন, আল্লাহ রসুল আপনি তো নিজেই বলেছেন খালাফাল ইয়াহুদ, ইয়াহুদিদের বিরোধিতা করতে, আমরা যদি নয় তারিখের মহরম মাসের এই সিয়ামটি পালন করি তাহলে তো তাদের সঙ্গে আমাদের একটা সমন্বয় হয়ে যাচ্ছে, আমরা তো তাহলে ইহুদিদের অনুসরণ করছি, ইহুদি খ্রিস্টানের সঙ্গে আমাদের হয়ে যাচ্ছে।
তবে হ্যাঁ, এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা এবার প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল আপনি তো নিজেই বলেছেন খালাফাল ইয়াহুদ, ইয়াহুদিদের বিরোধিতা করতে, আমরা যদি নয় তারিখে মহরম মাসের এই সিয়ামটি পালন করি তাহলে তো তাদের সঙ্গে আমাদের একটা সমন্বয় হয়ে যাচ্ছে, আমরা তো তাহলে ইহুদিদের অনুসরণ করছি, ইহুদি খ্রিস্টানের সঙ্গে আমাদের হয়ে যাচ্ছে।
অথচ আপনি নিজেই বলেছেন হাদিসের ভিতরে যে ইহুদিদের বিরোধিতা করো।
অথচ আপনি নিজেই বলেছেন হাদিসের ভিতরে যে ইহুদিদের বিরোধিতা করো।
সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর এই কথা শুনে তিনি বললেন, সাহাবী শুনো, আগামী বৎসর যদি আমি বেঁচে থাকি তাহলে ইনশাআল্লাহ ঠিক আছে, আগামী বৎসর যদি আমি বেঁচে থাকি তাহলে নয় তারিখে একটা সিয়াম পালন করব, এটা হচ্ছে ইহুদিদের বিরোধিতা স্বরূপ, আর দশ তারিখে সিয়াম পালন করব যেটা হচ্ছে আমাদের নবী মুসা আলাইহিস সালামের সুন্নাহ, অর্থাৎ দুইটি সিয়াম পালন করব।
সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর এই কথা শুনে তিনি বললেন, সাহাবী শুনো, আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে ইনশাআল্লাহ ঠিক আছে, আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে নয় তারিখে একটা সিয়াম পালন করব, এটা হচ্ছে ইহুদিদের বিরোধিতা স্বরূপ, আর দশ তারিখে সিয়াম পালন করব যেটা হচ্ছে আমাদের নবী মুসা আলাইহিস সালামের সুন্নাহ, অর্থাৎ দুইটি সিয়াম পালন করব।
কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সামনে বছর আসে তিনি বেঁচে ছিলেন না, তিনি মৃত্যুবরণ করেন, কিন্তু তার এই মুখের কথাটা থেকেই যায়, এই সুন্নতটা থেকেই যায়।
কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সামনে বছর আসে তিনি বেঁচে ছিলেন না, তিনি মৃত্যুবরণ করেন, কিন্তু তার এই মুখের কথাটা থেকেই যায়, এই সুন্নতটা থেকেই যায়।
তাহলে দুইটি সিয়াম পালন করতে হবে, একটা হচ্ছে হয় নয় তারিখ দশ, আর আরেকটা হচ্ছে দশ এগারো, হয় নয় দশ না হয় দশ এগারো, আগে পিছিয়ে একটা করেন, দশের হয় আগে একটা করেন নয় দশ, না হয় পরে করেন দশ এগারো, এই দুইটা সিয়াম আপনারা করবেন।
তাহলে দুইটি সিয়াম পালন করতে হবে, একটা হচ্ছে হয় নয় তারিখ দশ, আর আরেকটা হচ্ছে দশ এগারো, হয় নয় দশ না হয় দশ এগারো, আগে পিছিয়ে একটা করেন, দশের হয় আগে একটা করেন, না হয় পরে করেন দশ এগারো, এই দুইটা সিয়াম আপনারা করবেন।
সেটা হচ্ছে আগামী বুধবারের আগে পিছিয়ে হয় মঙ্গলবার বুধবার অথবা বুধ বৃহস্পতিবার এই সিয়ামটা ইনশাল্লাহ আমরা পালন করব।
সেটা হচ্ছে আগামী বুধবারের আগে পিছিয়ে হয় মঙ্গলবার বুধবার অথবা বুধ বৃহস্পতিবার এই সিয়ামটা ইনশাআল্লাহ আমরা পালন করব।
এই সিয়ামটা হচ্ছে মুসা আলাইহিস সালামের সুন্নাহ।
এই সিয়ামটা হচ্ছে মুসা আলাইহিস সালামের সুন্নাহ।
আল্লাহ পাক মুসাকে রক্ষা করলেন, ফেরাউনকে নদীর ভিতরে ডুবালেন, আর শুকরিয়া আদায় স্বরূপ মুসা আলাইহিস সালাম এই সিয়াম ছিলেন।
আল্লাহ মুসাকে রক্ষা করলেন, ফেরাউনকে নদীর ভিতরে ডুবালেন, আর শুকরিয়া আদায় স্বরূপ মুসা আলাইহিস সালাম এই সিয়াম ছিলেন।
আল্লাহ রাসূল বলছেন মুসার এই শুকরিয়ার সবচাইতে বেশি হকদার হচ্ছে আমরাই।
আল্লাহ রাসূল বলছেন মুসার এই শুকরিয়ার সবচেয়ে বেশি হকদার হচ্ছে আমরাই।
এরপরে চলে আসে ফাজাইলুহা, এর ফজিলত কি?
এরপরে চলে আসে ফাযাইলুহা, এর ফজিলত কি?
এর ফজিলত হচ্ছে কিছুটা আরাফার ন্যায়।
এর ফজিলত হচ্ছে কিছুটা আরাফার ন্যায়।
দুইটা হাদিস যদি সমন্বয় করি তাহলে বুঝতে পারবেন যে আমি আরাফার বিষয়ে এখানে বক্তব্য দিয়েছিলাম, সেই হাদিসটি আপনাদের সামনে বলেছিলাম।
দুইটা হাদিস যদি সমন্বয় করি তাহলে বুঝতে পারবেন যে আমি আরাফার বিষয়ে এখানে বক্তব্য দিয়েছিলাম, সে হাদিসটি আপনাদের সামনে বলেছিলাম।
তার আগে আশুরার হাদিসটি বলে নেই, ফজিলত কি?
তার আগে আশুরার হাদিসটি বলে নেই, ফজিলত কি?
এই সিয়ামকে আমরা যদি পালন করি তাহলে আমাদের নেকি কি হবে?
এই সিয়ামকে আমরা যদি পালন করি তাহলে আমাদের নেকি কি হবে?
আল্লাহ রাসূল বলছেন সিয়ামু আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু।
আল্লাহ রাসূল বলছেন সিয়ামু আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু।
কোন ব্যক্তি যদি আশুরার একটি সিয়াম মূল্যায়ন করে,
কোন ব্যক্তি যদি আশুরার একটি সিয়াম মূল্যায়ন করে,
সিয়াম পালন করে একটি,
সিয়াম পালন করে একটি,
তাহলে তার পূর্বের এক বৎসরের, পূর্বের কবলাহু বলা হয়েছে, পূর্বের এক বৎসরের যত সগীরা গুনাহ রয়েছে এক বৎসরের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন।
তাহলে তার পূর্বের এক বছরের, পূর্বের ক্বাবলাহু বলা হয়েছে, পূর্বের এক বছরের যত সগীরা গুনাহ রয়েছে এক বছরের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আরাফার দিনের কি বলা হয়েছে?
আর আরাফার দিনের কি বলা হয়েছে?
আরাফার সিয়াম ও আরাফা, আরাফার দিনের সিয়াম আইয়াহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া বা'দাহু।
আরাফার সিয়াম ও আরাফা, আরাফার দিনের সিয়াম আইয়াহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া বা'দাহু।
কেউ যদি আরাফার সিয়াম ফলো করে তাহলে দুই বছরের গুনাহ মাফ হবে, পূর্বের এক বছরের এবং পরের এক বছরের।
কেউ যদি আরাফার সিয়াম ফলো করে তাহলে দুই বছরের গুনাহ মাফ হবে, পূর্বের এক বছরের এবং পরের এক বছরের।
এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আফজালুস সিয়ামি বা'দা রমাদান, রমজানের পরে সর্বোত্তম সিয়াম হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাসের সিয়াম।
এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আফজালুস সিয়ামি বা'দা রমাদান, রমজানের পরে সর্বোত্তম সিয়াম হচ্ছে শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাসের সিয়াম।
অথচ দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই সিয়ামগুলি আমাদের মাঝে চলে যায়, আমরা এই সিয়ামগুলি রাখি না।
অথচ দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই সিয়ামগুলি আমাদের মাঝে চলে যায়, আমরা এই সিয়ামগুলি রাখি না, হেলে খেলে খেল তামাশা আমাদের দিন চলে যায়, কিন্তু আমরা এই সিয়ামকে মূল্যায়ন করতে পারি না।
হেলে খেলে খেল তামাশা আমাদের দিন চলে যায়, কিন্তু আমরা এই সিয়ামকে মূল্যায়ন করতে পারি না। হয়তোবা বিচারের মাঠে একটি নেকির জন্য আমাদের দৌড়াদৌড়ি ছুটে যেতে পারে।
হয়তোবা বিচারের মাঠে একটি নেকির জন্য আমাদের দৌড়াদৌড়ি ছুটে যেতে পারে।
ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখি, সূরাতুল আবাসা, ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সূরাতুল আবাসা, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি।
সেই দিন সন্তান তার পিতা, পিতা তার সন্তানকে, স্বামী তার স্ত্রী, স্ত্রী তার সন্তানকে দেখে পিছন দিক ঘুরে পালাবে, আর একটি নেকির জন্য দৌড়াদৌড়ি করবে যে আব্বা,
সেই দিন সন্তান তার পিতা, পিতা তার সন্তানকে, স্বামী তার স্ত্রী, স্ত্রী তার সন্তানকে দেখে পিছন দিক ঘুরে পালাবে, আর একটি নেকির জন্য দৌড়াদৌড়ি করবে যে আব্বা,
হে আমার সন্তান।
হে আমার সন্তান, সন্তান বলবে হে আমার পিতা, আমাকে একটি নেকির জন্য আমি জান্নাতে যেতে পারছি না, আমাকে উদ্ধার করুন।
সন্তান বলবে হে আমার পিতা, আমাকে একটি নেকির জন্য আমি জান্নাতে যেতে পারছি না, আমাকে উদ্ধার করুন। কিন্তু হয়ে যেতে পারে এই সিয়ামগুলি মূল্যায়ন করার কারণে আপনি নাজাত পেতে পারেন।
কিন্তু হয়ে যেতে পারে এই সিয়ামগুলি মূল্যায়ন করার কারণে আপনি নাজাত পেতে পারেন।
তাহলে আপনি জোরালো প্রস্তুতি গ্রহণ করুন।
তাহলে আপনি জোরালো প্রস্তুতি গ্রহণ করুন।
এই মহরমের সিয়াম আল্লাহ যেন সুস্থ থাকা অবস্থায় আমাদেরকে পালন করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।
এই মহরমের সিয়াম আল্লাহ যেন সুস্থ থাকা অবস্থায় আমাদেরকে পালন করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।
যদি শুধু কেউ ওলামায়ে কেরামগণ বলেছেন যে শুধুমাত্র যদি আপনি দশ তারিখের সিয়ামটুকু মূল্যায়ন করেন তাতেও হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
যদি শুধু কেউ কোনো ওলামায়ে কেরামগণ বলেছেন শুধুমাত্র যদি আপনি দশ তারিখের সিয়ামটুকু মূল্যায়ন করেন তাতেও হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
কিন্তু খালাফাল ইয়াহুদ, ইয়াহুদিদের বিরোধিতা করতে গিয়ে আল্লাহ রাসূল আগে পিছে একটা নিয়ে এসেছেন।
কিন্তু খালাফাল ইয়াহুদ, ইয়াহুদিদের বিরোধিতা করতে গিয়ে আল্লাহ রাসূল আগে পিছিয়ে একটা নিয়ে এসেছেন।
তিনি বলেছেন যদি আমি সামনে বছরে বেঁচে থাকি ইনশাআল্লাহ, তাহলে তার আগে পিছে একটি সিয়াম পালন করব, সেটা হচ্ছে ইহুদিদের খ্রিস্টানের বিরোধিতা স্বরূপ।
তিনি বলেছেন যদি আমি সামনের বছরে বেঁচে থাকি ইনশাআল্লাহ, তাহলে তার আগে পিছে একটি সিয়াম পালন করব, সেটা হচ্ছে ইহুদিদের খ্রিস্টানের বিরোধিতা শুরু।
তাহলে আগে পিছে দুইটি সিয়াম পালন করবেন।
তাহলে আগে পিছে দুইটি সিয়াম পালন করবে।
সিয়ামের পরিণাম হচ্ছে জান্নাত, সিয়ামের পরিণাম হচ্ছে আল্লাহ নিজ হাতে তার নেকি দিয়ে থাকেন।
সিয়ামের পরিণাম হচ্ছে জান্নাত, সিয়ামের পরিণাম হচ্ছে আল্লাহ নিজ হাতে তার নেকি দিয়ে থাকে।
আল্লাহ পাক আমাদের সিয়ামগুলিকে মূল্যায়ন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক আমাদের সিয়ামগুলিকে মূল্যায়ন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
এই আশুরার সিয়ামের সাথে হুসাইন বিন আলীর কোনো সম্পর্ক নেই।
এই আশুরার সিয়ামের সাথে হুসাইন বিন আলীর কোনো সম্পর্ক নেই।
মানে আলীর যে সন্তান হুসাইন, এর যে ঘটনা এর সঙ্গে জুড়িয়ে দেওয়া হয়, এই ঘটনার সঙ্গে আশুরার কোনো সম্পর্ক নেই।
মানে আলীর যে সন্তান হুসাইন, এর যে ঘটনা এর সঙ্গে জুড়িয়ে দেওয়া হয়, এই ঘটনার সঙ্গে আশুরার কোনো সম্পর্ক নেই।
অথচ দেখবেন যখন আশুরার ওই দিনটি চলে আসবে তখন আতশবাজি, সরকারি ছুটি, একটা অন্যরকম পরিবেশ হয়ে যায়।
অথচ দেখবেন যখন আশুরার ওই দিনটি চলে আসবে তখন আতশবাজি, সরকারি ছুটি, একটা অন্যরকম পরিবেশ হয়ে যায়।
আর এইটা বেশি ফলয় ইহুদি আর খ্রিস্টানেরা যারা শিয়া রয়েছে তারা বেশি মূল্যায়ন করে, এই দিনটিকে তাদের ঈদের দিন হিসাবে তারা মনে করে,
আর এইটা বেশি ফলো ইহুদি আর খ্রিস্টানেরা যারা শিয়া রয়েছে তারা বেশি মূল্যায়ন করে, এই দিনটিকে তাদের ঈদের দিন হিসাবে তারা মনে করে,
লক্ষ লক্ষ টাকা খরচ করেন তারা।
লক্ষ লক্ষ টাকা খরচ করেন তারা।
অথচ এই দিনের সঙ্গে হুসাইন রাদিয়াল্লাহুর কোনো শাহাদাতের কোনো সম্পর্কই নেই।
অথচ এই দিনের সঙ্গে হুসাইন রাদিয়াল্লাহুর কোনো শাহাদাতের কোনো সম্পর্কই নেই।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চতুর্থ হিজরিতে তিনি জন্মগ্রহণ করেন এবং তিনি মৃত্যুবরণ করেন হচ্ছে একষট্টি হিজরিতে।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চতুর্থ হিজরিতে তিনি জন্মগ্রহণ করেন এবং তিনি মৃত্যুবরণ করেন হচ্ছে একষট্টি হিজরিতে।
মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পঞ্চাশ বৎসর পরে হুসাইন রাদিয়াল্লাহু তার নাতি মৃত্যুবরণ করেন।
মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু পঞ্চাশ বৎসর পরে হুসাইন রাদিয়াল্লাহু তার নাতি মৃত্যুবরণ করেন।
আর সেইটা আমরা জুড়ে দিয়েছি কি আশুরার সঙ্গে।
আর সেইটা আমরা জুড়ে দিয়েছি কি আশুরার সঙ্গে।
এই দিন মিলাদ মাহফিল হবে, এই দিন খাওয়া দাওয়া হবে, পটকা ফুটানো হবে, রাস্তাঘাটে হাই হুসাইন হাই হুসাইন করে চিল্লাচিল্লি করে পিঠের ভিতরে দেখেছেন রক্ত একে রক্তে রক্তাক্ত করে দেয়, আপনারা নিজেই টেলিভিশনে দেখতে পেয়েছেন।
এই দিন মিলাদ মাহফিল হবে, এই দিন খাওয়া দাওয়া হবে, পটকা ফুটানো হবে, রাস্তাঘাটে হাই হুসাইন হাই হুসাইন করে চিল্লাচিল্লি করে পিঠের ভিতরে দেখেছেন রক্ত একে রক্তে রক্তাক্ত করে দেয়, আপনারা নিজেই টেলিভিশনে দেখতে পেয়েছেন।
এগুলির সঙ্গে কোনো সম্পর্ক নেই।
এগুলির সঙ্গে কোনো সম্পর্ক নেই।
এই সিয়ামের সঙ্গে হুসাইনের এগুলি কোনো সম্পর্ক নেই।
এই সিয়ামের সঙ্গে হুসাইনের এগুলি কোনো সম্পর্ক নেই।
এজন্য আমাদেরকে বিভ্রান্ত করা থেকে
এজন্য আমাদেরকে বিভ্রান্ত করা থেকে
নিজেকেই সচেতন হতে হবে।
নিজেকেই সচেতন হতে হবে।
আল্লাহ যেন এই সমস্ত বিদআতি শিরকি কর্মকাণ্ড থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ যেন এই সমস্ত বিদআতি শিরকি কর্মকাণ্ড থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে।
এই সিয়াম মূলত ডাইরেক্ট সম্পর্ক হচ্ছে মুসা আলাইহিস সালামের সাথে।
এই সিয়াম মূলত ডাইরেক্ট সম্পর্ক হচ্ছে মুসা আলাইহিস সালামের সাথে।
যখন সিয়াম ফরজ ছিল না তখন এই সিয়ামকেই মূল্যায়ন করা হতো, কিন্তু যখন দ্বিতীয় হিজরিতে যখন রমজান মাসের সিয়াম আল্লাহ পাক আমাদের জন্য ফরজ করে দিলেন, তখন আল্লাহ এই সিয়ামটি ঐচ্ছিক সিয়ামে পরিণত করে দিলেন।
যখন সিয়াম ফরজ ছিল না তখন এই সিয়ামকেই মূল্যায়ন করা হতো, কিন্তু যখন দ্বিতীয় হিজরিতে যখন রমজান মাসের সিয়াম আল্লাহ পাক আমাদের জন্য ফরজ করে দিলেন, তখন আল্লাহ এই সিয়ামটি ঐচ্ছিক সিয়ামে পরিণত করে দিলেন।
রসুল বলে দিলেন যে এটা তোমাদের জন্য এখন ঐচ্ছিক,
রসুল বলে দিলেন যে এটা তোমাদের জন্য এখন ঐচ্ছিক,
বাধ্যবাধকতা নয় যে করতেই হবে, এটা নয়।
বাধ্যবাধকতা নয় যে করতেই হবে, এটা নয়।
তাহলে এটা হুসাইনের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
তাহলে এটা হুসাইনের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
এই সিয়াম মূলত মুসা আলাইহিস সালামের সুন্নত, ঈসা আলাইহিস সালামের সুন্নত, পরবর্তীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হয়ে সমস্ত উম্মত এই সিয়ামকে মূল্যায়ন করবে।
এই সিয়াম মূলত মুসা আলাইহিস সালামের সুন্নত, ঈসা আলাইহিস সালামের সুন্নত, পরবর্তীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হয়ে সমস্ত উম্মত এই সিয়ামকে মূল্যায়ন করবে।
আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সুস্থতা দান করে এই সিয়ামকে পালন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সুস্থতা দান করে এই সিয়ামকে পালন করার তৌফিক দান করুন। আল্লাহ।